আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি তানিয়া ইসলাম। রাত্রির শুরুতে সংবাদ শিরোনাম।
জাতীয় নির্বাচন আয়োজনে 24 কর্মপরিকল্পনা খোলাসা করল ইসি। সেপ্টেম্বরের শেষ সপ্তাহের রাজনৈতিক সংলাপ, রোজার আগেই হবে ভোট।
31শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 বছর হবে তাদেরকে নিয়ে একটা ভোটার তালিকা করব। জিআইএস এ ম্যাপ এই জাতীয় যে কাজগুলো আছে সেগুলো আমরা 30শে সেপ্টেম্বরের ভিতর কমপ্লিট করব।
ভোটের রোডম্যাপকে স্বাগত জানালো বিএনপি। আগে সংস্কার হলেই দেশের মঙ্গল বলছে জামায়াত। জনগণের সাথে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ এনসিপির। শাটডাউনে অচল দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়। বিএসসি ও ডিপ্লোমা শিক্ষার্থীদের দাবির নিরপেক্ষ সমাধানের আশ্বাস দুই উপদেষ্টার।
আন্দোলন যারা করেন তারা যেন জনদুর্ভোগের সৃষ্টি না করেন।
আন্দোলন করছেন তো এটা হয়ে গেছে যে আপনারা তো এই যে সরকার তো এটাকে সিরিয়াসলি নিছে, চারজন উপদেষ্টাকে দিয়ে এবং অন্যান্য ওদের সেক্টরের নেতৃত্ব করছেন।
ডাকসু নির্বাচনে ইশতেহার দিল ছাত্রদল। আচরণবিধি ভাঙার অভিযোগ শিবিরের। সেনা মোতায়েনের সুযোগ নেই, বিবৃতি আইএসপিআরের। গুম প্রতিরোধ অধ্যাদেশের খসড়ার চূড়ান্ত অনুমোদন দিল উপদেষ্টা পরিষদ। 120 দিনের মধ্যে বিচার ও সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের বিধান। মহাপরিচালক পর্যায়ের বৈঠকে সীমান্ত হত্যা ও অবৈধ পুশিন বন্ধের দাবি বিজিবির। কিছু বাংলাদেশি স্বেচ্ছায় ফিরছেন, উদ্ভট দাবি বিএসএফ প্রধানের।
From my side, there is a great exfiltration happening. People are coming back. They are coming back through proper channels.
জাতীয় নির্বাচনের রোডম্যাপ দিল ইসি। সেপ্টেম্বরের শেষাংশে হবে রাজনৈতিক দলসহ অংশীজনদের সাথে সংলাপ, আর তার আগেই হবে আসনের সীমানা চূড়ান্তকরণ। দুপুরে ব্রিফিংয়ে এসব কথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, রোডম্যাপের প্রতিটি পদক্ষেপেই চ্যালেঞ্জ রয়েছে। জানান, নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের প্রস্তুতি নিয়ে ইসির বহুল আলোচিত রোডম্যাপ ঘোষণা। জানানো হয়, ভোট উপলক্ষে সাজানো হয়েছে 24 ধাপের কর্মপরিকল্পনা।
অংশীজনের সাথে সংলাপ শুরু করার ইচ্ছা আছে আমাদের সেপ্টেম্বরের শেষাংশ থেকে,
বৃহস্পতিবার দুপুরে কমিশন ভবনের মিডিয়া সেন্টারে ব্রিফ করেন ইসির সিনিয়র সচিব। জানান, সেপ্টেম্বরেই নতুন রাজনৈতিক দলের চূড়ান্ত প্রজ্ঞাপন প্রকাশ করা হবে, সংসদীয় আসনের সীমানা নির্ধারণের চূড়ান্ত গেজেট আর জিআইএস ম্যাপও।
যে আগামী 15ই সেপ্টেম্বরের ভিতরে এইগুলোকে চূড়ান্ত করতে পারবো এবং আপনার জিআইএস এ ম্যাপ এই জাতীয় যে কাজগুলো আছে সেগুলো আমরা 30শে সেপ্টেম্বরের ভিতর কমপ্লিট করব।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইসি রোডম্যাপ দেয়ায় স্বাগত জানিয়েছে বিএনপি। তবে আগে সংস্কার চাইলেও এ নিয়ে স্পষ্ট মতামত দেয়নি জামায়াত। আর এনসিপি মনে করে, জুলাই সনদ প্রকাশের আগে নির্বাচনের রোডম্যাপ দিয়ে জনগণকে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেছে অন্তর্বর্তী সরকার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় সন্তোষ জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভোটের মাধ্যমেই সব অনিশ্চয়তা কেটে যাবে।
না, আমি খুব খুশি। মানুষ এই অনিশ্চয়তা থেকে বেরিয়ে আসার জন্য নির্বাচনটা চাচ্ছে ভীষণভাবে। সব ধরনের মানুষ, not only যে আমরা রাজনৈতিক দলগুলো চাচ্ছি, এভরিবডি, আপনার ইভেন এই পানের দোকানদার থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রিয়ালিস্ট পর্যন্ত, they want that this election should be done immediately.
রাজধানীতে বৃহস্পতিবার আরেক অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, মানুষ এখন নির্বাচনমুখী হচ্ছে, ভোট হলে দেশের অর্থনীতিতে বড় পরিবর্তন আসবে।
ইলেকশনের রোডম্যাপ আসছে, তো মানুষ এখন ইলেকশনমুখী হয়ে যাচ্ছে এবং সবাই অপেক্ষা করছে দেশের কোনো একটা ইলেকশন হবে, একটা নির্বাচিত সরকার আসবে, সংসদ হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাব দিয়ে থাকবে, অ্যাকাউন্টেবল থাকবে।
তবে সংস্কার ও বিচারে বেশি গুরুত্ব জামায়াতের। সংস্কারের আইনি ভিত্তি দেওয়ার পর নির্বাচন দেওয়ার আহ্বান তাদের।
সংলাপ হবে সার্বিকভাবে দেশের রাজনীতি, নির্বাচন, নির্বাচন পদ্ধতি, সংস্কার সব মিলে তো সকলকে একটা জায়গায় আসতে হবে। যদি সকলে এক জায়গায় না আসে, নির্বাচন কেউ করবে কেউ করবে না, কেউ বাধা দিবে, তাহলে দেশে তো আবার একটা বিশৃঙ্খলা হবে।
অন্যদিকে এনসিপি জানিয়েছে, তারা নির্বাচন বিরোধী নয়, তবে জুলাই সনদ চূড়ান্ত না করে রোডম্যাপ ঘোষণাকে হতাশাজনক বলছেন তারা।
এই আলোচনা চলাকালেই মাননীয় প্রধান উপদেষ্টা একপাক্ষিকভাবে নির্বাচনের সময় ঘোষণা আমাদের হতবাক করলেও বৃহত্তর স্বার্থে আমরা তা মেনে নিয়েছিলাম। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল 2026 সালের পবিত্র রমজান মাসের পূর্বে আগের সপ্তাহে নির্বাচনের আয়োজন করা যেতে পারে।
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো।
পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত দেশের সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি বলবৎ থাকবে, জানিয়েছেন প্রকৌশলী অধিকার আন্দোলনকারীরা। একই সাথে পরবর্তী 2 সপ্তাহে বিভাগীয় ও জাতীয় প্রকৌশলী সম্মেলনের ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা।
প্রকৌশলী অধিকার আন্দোলনের ঘোষণায় দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মতো bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটেও চলে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। বন্ধ ক্লাস, পরীক্ষা ও একাডেমিক কার্যক্রম।
আমাদের পরীক্ষা অনেকে স্থগিত করছে এবং অথরিটি থেকে হচ্ছে পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে।
আমাদের ক্যাম্পাস যেহেতু সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমাদের ওইখানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলোর শাটডাউন কর্মসূচি চলতেছে।
বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ব্রিফ করে আন্দোলনরত শিক্ষার্থীরা। প্রকৌশলী শিক্ষার্থীদের তিনটি দাবির যৌক্তিক ব্যাখ্যা উপস্থাপন করেন বক্তারা। বলেন, বর্তমান নিয়ম চালু থাকলে প্রকৌশলী শিক্ষার্থীদের সরকারি চাকরির পাইপলাইন বন্ধ হয়ে যাবে।
এখন যেটা হয়েছে ডিপ্লোমা কোটা, মানে আপনার যতই যোগ্যতা থাকুক, আপনি যা কিছু পারেন, যত পরীক্ষায় পারেন না কেন, শুধুমাত্র ডিপ্লোমারাই ঢুকবে।
আর কেউ ঢুকতে পারবে না। এ কারণে এটা অবশ্যই একটা কোটা।
পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হয়। একই সাথে ঘোষণা আসে বিভাগীয় ও জাতীয় প্রকৌশলী সম্মেলনের।
আমাদেরকে যদিও কমিটমেন্ট দেওয়া হয়েছিল গতকালকেও, সেটার আজকেও কিন্তু কোনো বাস্তবিক আমরা কোনো বাস্তবায়ন পাইনি। নেক্সট অ্যানাউন্সমেন্ট হওয়ার আগ পর্যন্ত সারা দেশের ক্যাম্পাসগুলোতে কমপ্লিট শাটডাউন বলবৎ থাকবে। আমরা সারা দেশে বিভাগীয় প্রকৌশলী সমাবেশ সম্পন্ন করব। নেক্সট সপ্তাহে আমাদের একটি জাতীয় সমাবেশ সম্পন্ন হবে।
এদিকে শিক্ষার্থীদের একটি দল মিছিল নিয়ে ডিএমপি কমিশনারের কার্যালয়ের সামনে যেতে চাইলে মৎস্য ভবনের সামনে পুলিশ তাদের আটকে দেয়। পরে মিছিল নিয়ে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে সমাবেশ করে তারা।
যতক্ষণ না পর্যন্ত এই কমিটির পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়া হবে ততদিন পর্যন্ত দশম গ্রেড থেকে নবম গ্রেডে যে কোনো ধরনের প্রমোশন বন্ধ রাখতে হবে এবং দশম গ্রেডে কোনো রকম নিয়োগ পরীক্ষা নেওয়া যাবে না।
ভিসি মাসুদের বহিষ্কার ছাড়া আমরা এখান থেকে এই দাবি আদায় না করে আমরা যাব না।
তিন দফা দাবির দ্রুত বাস্তবায়নের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে প্রকৌশলী শিক্ষার্থীরা।
ডাকসু নির্বাচনকে ঘিরে উৎসবমুখর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। আছে আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ। এরই মধ্যে দুপুরে 10 দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। অন্যদিকে ভোটের দিন নিরাপত্তা নিয়ে শঙ্কা জানিয়েছে শিবির। তবে বিশ্ববিদ্যালয় নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েনের কোনো সুযোগ নেই বলেও জানিয়েছে সেনাবাহিনী।
ডাকসু নির্বাচনের আমেজ এখন গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে। বৃহস্পতিবার সকাল থেকেই ক্যাম্পাসে প্রচার প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। কেন্দ্রীয় সংসদের পাশাপাশি হল সংসদেও জমে উঠেছে নির্বাচনী আবহ।
আমাদের যারা অনাবাসিক ভোটার, এদের সঙ্গে আমাদের দেখা হওয়ার সুযোগটা একটু কম। সো সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি ভোটারদের কাছে পৌঁছানোর জন্য।
90 দশকের পর এবারই হয়তো খুব সম্ভবত মানে সব থেকে বেশি গণতান্ত্রিক ধারায় এবারের নির্বাচনটা হবে আর কি ডাকসুতে।
সে কোনো দলীয় যে প্যানেল আছে সেখান থেকে না হয়ে স্বতন্ত্র যারা আছে, যাদের ব্যক্তির যোগ্যতা যাদের বেশি তারাই হবে।
এদিন বেলা 12টা নাগাদ 10 দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিক্ষা ও গবেষণা কেন্দ্রিক করা, নারী নিরাপত্তা নিশ্চিত করা এবং হয়রানিমূলক প্রশাসনিক ব্যবস্থার অবসান প্রাধান্য পেয়েছে ইশতেহারে।
আমাদের এই নির্বাচনী ইশতেহার সম্মিলিতভাবে এমন একটি ক্যাম্পাস গড়ে তোলার প্রত্যয়, যেখানে সকলের শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, মর্যাদা, গবেষণা, কেরিয়ার উন্নয়ন, সাংস্কৃতিক বিকাশ ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার পূর্ণ নিশ্চয়তা থাকবে।
অন্যদিকে ভোটের দিন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের জিএস প্রার্থী আবু বাকের মজুমদার। একই সঙ্গে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আনেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি পদপ্রার্থী সাদিক কায়েম।
মূল সংখ্যাটা মূলত নির্বাচন কমিশনকে নিয়ে। এই নির্বাচন কমিশন ইতিমধ্যে নিরপেক্ষতা হারিয়েছেন। শিক্ষার্থীরা আশঙ্কা করছে আসন্ন ডাকসু নির্বাচন সুষ্ঠু হয় কিনা সেই বিষয়টি নিয়ে, এবং আমাদের মধ্যেও সে আশঙ্কার জায়গাটি তৈরি হয়েছে।
আচরণবিধিতে সুস্পষ্টভাবে বলা আছে রাত 11টার পরে কোনো ধরনের প্রচারণা করা যাবে না, কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয় বিভিন্ন প্রার্থীরা তারা রাত 12:30টায় প্রচারণা করছে এবং সেগুলো মিডিয়া আসতেছে এবং নির্বাচন কমিশনের কাছে যাওয়ার পরও সেগুলোর কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
ডাকসু নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালনের কোনো সুযোগ নেই বলে জানিয়েছে সেনাবাহিনী। এ নিয়ে চিফ রিটার্নিং কর্মকর্তা জানান, সেনাবাহিনীর থাকা নিয়ে পরিকল্পনা হয়েছিল, এখন সিদ্ধান্ত প্রশাসনের।
গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ 2025-এর খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন দেওয়া হয়। এতে গুমের সংজ্ঞা নির্ধারণ, অভিযোগ গঠনের 120 দিনের মধ্যে বিচারের বাধ্যবাধকতা এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে।
গুম, খুন, বিরোধী মত দমনে শেখ হাসিনা আমলের অত্যাচার অবিচারের আরেক বড় হাতিয়ার। গুম কমিশনের রিপোর্টে উঠে এসেছে আয়নাঘর নামে গোপন বন্দিশালায় অমানবিক নির্যাতনের কত না কষ্টের স্মৃতি। ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে কেউ যেন মারাত্মক অপরাধ করতে না পারে এ লক্ষ্যে অধ্যাদেশ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। গুম কমিশন সহ বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান ও সংস্থার মতামত ও পরামর্শ পর্যালোচনা করে এর খসড়া করা হয়েছে।
আজকে কাউন্সিল অফ অ্যাডভাইজারের
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গুমকে সংজ্ঞায়ন করা হয়েছে, সর্বোচ্চ সাজার বিধান মৃত্যুদণ্ড, গোপন আটক কেন্দ্র স্থাপন বা ব্যবহারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশনকে গুম সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও তদন্ত করতে ক্ষমতা প্রদান করা হয়েছে। খসড়া অধ্যাদেশে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষায় ট্রাইব্যুনাল গঠন এবং অভিযোগ গঠনের ১২০ দিনের মধ্যে বিচারের বাধ্যবাধকতা রাখা হয়েছে।
ভুক্তভোগীর তথ্য প্রচারকারী ও সাক্ষীর অধিকার সুরক্ষা, ভুক্তভোগীর ক্ষতিপূরণ ও আইনগত সহায়তার নিশ্চয়তা সম্বলিত বিধান সন্নিবেশ করা হয়েছে। অধ্যাদেশটিকে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষার নিমিত্তে তহবিল গঠন এবং তথ্য ভান্ডার প্রতিষ্ঠার বিধানও অন্তর্ভুক্ত হয়েছে। এটা নিয়ে আরও ডিসকাশন হবে সামনে। আজকে জাস্ট নীতিগতভাবে এটা অনুমোদিত হয়েছে।
এছাড়াও নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন চিলাহাটি স্থলবন্দর, দৌলতগঞ্জ স্থলবন্দর, তেগামুখ স্থলবন্দর বন্ধ ঘোষণা সহ বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম স্থগিত রাখার প্রস্তাব অনুমোদন করা হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে।
সীমান্ত হত্যা বন্ধ, বলপূর্বক পুশিন ও চোরাচালান সহ বিভিন্ন ধরনের অপরাধ বন্ধে একমত হয়েছে বিজিবি ও বিএসএফ। দুপুরে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের 4 দিনের সম্মেলন শেষে কথা জানানো হয়। পিলখানার শহীদ ক্যাপ্টেন আশরাফ হলে অনুষ্ঠিত যৌথ সংবাদ সম্মেলনে বিএসএফ মহাপরিচালক দাবি করেন, কাউকে পুশিন করছে না ভারত, বরং স্বেচ্ছায় চলে এসেছে অনেকে। দুদেশের মধ্যে আস্থা বাড়াতে কাজ চলছে বলেও জানান বিজিবি মহাপরিচালক।
সীমান্ত হত্যার সঙ্গে যোগ হয়েছে অব্যাহত পুশিন। গেল এক বছরে ভারতীয় নাগরিক, তালিকাভুক্ত রোহিঙ্গা শরণার্থী সহ অন্তত ২,০০০-এর অধিক মানুষকে জোরপূর্বক বাংলাদেশে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সীমান্ত সমস্যা নিয়ে চলতি বছরের দ্বিতীয়বারের মতো বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের আনুষ্ঠানিক বৈঠক, যেখানে উত্তরণের উপায় নিয়ে বিস্তর আলোচনা করে দুই দেশ।
People from all,
সীমান্ত সম্মেলন শেষে বৃহস্পতিবার সকালে যৌথ সংবাদ সম্মেলনে পুশিন নিয়ে এক প্রশ্নের জবাবে বিএসএফ প্রধান দাবি করেন, পুশিন নয় বরং কিছু মানুষ নিজেরাই ফেরত আসছে বাংলাদেশে।
there is a great, from my side, there is a great exfiltration happening. People are coming back. They are coming back through proper channels. They are coming back through gaps, and they are coming back through us. Whosoever we find, we immediately are handing over to the BGB.
প্রশ্ন ওঠে সীমান্ত হত্যা বিএসএফ এর মারণাস্ত্রের ব্যবহার নিয়েও। এ নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন বিজিবি বিএসএফ মহাপরিচালক।
BSF personnel fires only and only as a last resort in the face of imminent threat to his life in self-defense, irrespective of the nationality.
In no situation, in no case, lethal weapon should be used, which would cause the death of that individual. That we have emphasized, and then the Excellency DG BSF, along with the delegation, assured us they would continue their highest effort so that loss of life doesn't take place.